ভিডিও করে চ্যানেলে সারি। আমরা এখন পিস প্রেস এন্ড পাবলিকেশনস এসেছি।
এখানে যা বই আছে সবগুলো আমি লেখক।
আপনার আপনার কী নাম ভাইয়া?
আমার নাম আসাদ পারভেজ।
আসাদ পারভেজ।
জি।
এটা আপনাদের এই সংস্থা কবে থেকে? এটা তো আমাদের বিএনপিরই দেখা গেলো, দেখা যাচ্ছে।
আমার বই,
হ্যাঁ,
আমি আসলে আটটি বইয়ের রচয়িতা।
আচ্ছা আচ্ছা
আমার একটি বইয়ের নাম হলো ফিলিস্তিনের বুকে ইসরায়েল।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। হ্যাঁ
এই যে পবিত্র ভূমি জেরুজালেম নিয়ে, ওখানে যে অন্যায় অত্যাচার অবিচার হচ্ছে সেগুলো নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বইটি হলো হিন্দুত্ববাদ নিয়ে, যারা মসজিদ ভেঙে মন্দির করতে চায়। এটি হলো আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী দুশো বছর আগে বাংলাদেশে এসেছে, আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, নাগরিক হিসেবে স্বীকৃতি দিয়েছি, তারা আমাদের ভাই বোন। কিন্তু তারা আন্তর্জাতিক চক্রান্তে নিজেদেরকে আদিবাসী বলে আমাদের রাষ্ট্রটাকে খণ্ডন করতে চায়, ভাঙতে চায়, যা আমরা হতে দিতে পারি না।
মেলায় আগত দর্শনার্থী আবারও জানিয়ে দিচ্ছি, আজকে আসা নতুন কিছু বইয়ের খবর।
আসলে বাংলাদেশের আদিবাসী আমরা নিজেরাই।
বাংলা একাডেমি থেকে বেরিয়েছে মামুন কায়সারের প্রচ্ছদে গবেষণাধর্মী বই গোলাম মোহাম্মদ ভূঁইয়ার
না হ্যাঁ তো অবশ্যই
এটি হলো আমার একটা
সত্যেন্দ্রনাথ বসু ও তার বিখ্যাত আবিষ্কার, মূল্য তিনশো চল্লিশ টাকা।
পৃথিবীর বিভিন্ন মাজলুম জনপদগুলো নিয়ে, ডেমোক্রেসি নিয়ে, জিওপলিটিক্স এবং ধর্মতত্ত্বের উপরে।
সুন্দর তো, আপনার উদ্যোগ ভালো।
এটি হলো আমার পৃথিবীর ভূস্বর্গখ্যাত খ্যাত কাশ্মীর নিয়ে, যেখানে ভারত পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রের কথা বলে, একশো একচল্লিশ কোটি মানুষের দেশ, অথচ তারা তাদের এগারো লক্ষ সেনাবাহিনীর মধ্যে সাড়ে আট লক্ষ রেখেছে কাশ্মীরে অত্যাচার অবিচার করার জন্য।
বাংলাদেশ আন্তর্জাতিক রাজনীতি ও কূটনীতি অভিধান শাখাত মজুমদারের রাজনীতি বিষয়ক বই শোভা প্রকাশ থেকে বেরিয়েছে, মূল্য অটোমোবাইল অ্যাডভেঞ্চার আব্দুল খালেক ফারুকের শিশু কিশোরদের উপযোগী গল্পের বই বাবুই থেকে বেরিয়েছে দুশো টাকা।
সে
ও
বেদনার বেলি কলে সঞ্জিদা আফরিনের কবিতার বই প্রিয়জন সাহিত্য প্রকাশনা থেকে বেরিয়েছে দুশো ছেষট্টি টাকা।
কাশ্মীর আসলে কার? এই কাশ্মীরের কাশ্মীরিরা কতটুকু কষ্ট এবং বাক স্বাধীনতা বর্জিত জীবন যাপন করছে, সে সমস্ত বিষয় এখানে লেখা রয়েছে।
ফিলিস্তিন সংকট ও বিশ্ব রাজনীতি শাখাত মজুমদারের
সুন্দর কথা।
আমার সর্বশেষ বইটি এটি জুলাই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে,
রাজনীতি বিষয়ক বই শোভা প্রকাশ থেকে সাতশো টাকা। সোনার মানুষটিকে আমরা কোথায়
জি
খালেদা জিয়া চিকিৎসা গণতন্ত্র আগামীর বাংলাদেশ নামে।
রাখলাম মোহাম্মদ আসাদুজ্জামানের প্রবন্ধের বই
জি,
এখানে রয়েছে বাংলাদেশ নামক রাষ্ট্রে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যুদ্ধ করেছে, স্বাধীন করেছে।
পুঁথি প্রকাশ থেকে বেরিয়েছে দুশো কুড়ি টাকা। বব ডিলানের আত্মকথা শওকত হোসেনের আত্মজৈবনিক স্মৃতিকথন বেঙ্গল বুকস থেকে বেরিয়েছে নশো চারশো ছিয়ানব্বই টাকা।
অতঃপর বাকশাল মুক্ত একটা দেশে উনি বহুদলীয় গণতন্ত্রের চর্চা করেছেন।
ডাক্তার ওয়াজেদ খানের প্রবন্ধের বই বাংলাদেশের স্বপ্ন ও চব্বিশের গণ অভ্যুত্থান আহমদ পাবলিশিং হাউস থেকে চারশো টাকা।
এরপরে তার রেখে যাওয়া বহুদলীয় গণতন্ত্রকে যিনি বিকশিত করেছেন, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের জননী, এই বাংলাদেশকে আধুনিক রাষ্ট্রে যিনি নিয়ে এসেছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি
মহাকাশের সন্ধানে ডক্টর মোহাম্মদ মনসুর আলীর কিশোরদের মহাকাশ বিজ্ঞান বিষয়ক বই লেমন পাবলিশার্স থেকে বেরিয়েছে দুশো পঞ্চাশ টাকা।
একাধিক অব্যয় জাহেদ হায়দারের গল্পের বই লেমন পাবলিশার থেকে পাঁচশো টাকা।
সীমান্ত নিরাপত্তা, অর্থনীতি, আন্তর্জাতিক পরিস্থিতি, বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা, গণতন্ত্র, বাক স্বাধীনতা, কথা বলার অধিকার, সর্বোপরি মানুষকে মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য যিনি এই বাংলাদেশকে ঢেলে সাজিয়েছেন
ওরিয়েন্টালিজম ও ইসলাম ডক্টর মোহাম্মদ সাদিক তোফাইলের প্রবন্ধ সংকলন Islamic Law Research and Islamic Centre থেকে বেরিয়েছে তিনশো টাকা।
জি
সে বেগম খালেদা জিয়াকে দুটি মিথ্যা মামলা দিয়ে আদালতকে সংবিধানের কথা বলে অসাংবিধানিকভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন নিপীড়ন করেছে এবং এই মহিষী নারী অসুস্থ হওয়ার পরে দিয়ে চিকিৎসাবিহীন তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে, সেই ধরনের পরিস্থিতি এখানে উল্লেখ রয়েছে।
মেঘ বর্ষা চুপ হাফিজা শারমিন তনির উপন্যাস সময় প্রকাশন থেকে বেরিয়েছে দুশো কুড়ি টাকা। স্বাতীর কীর্তি স্বপন কুমার রায়ের সাহিত্য বিষয়ক একটি বই অনুপম থেকে বেরিয়েছে দুশো টাকা। দুটি উপস্থাপনা সংসদ দু হাজার দশ ও সুপ্রিম কোর্ট দু হাজার এগারো মোহাম্মদ আহসানুল ফরিদের লেখা গবেষণাধর্মী বই শিলা প্রকাশনী থেকে দুশো কুড়ি টাকা।
খালেদা জিয়ার কী ধরনের রোগ হয়েছে, সেই লিভার সিরোসিস কোন পর্যায়ে ছিল, উন্নত বিশ্বে তার চিকিৎসাটা যে সাংবিধানিক অধিকার ছিল, এবং বাংলাদেশে যেই তিনটি ভোট হয়েছে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, দিনের ভোট রাতে হয়েছে, একশো তেপ্পান্ন জন পার্লামেন্ট সদস্য বিনা ভোটে নির্বাচিত হয়েছে, যেখানে বাংলাদেশে একশো একান্ন জন মানুষ লাগে, মানে পার্লামেন্ট মেম্বার লাগে যারা
স্মৃতি সংগ্রহ ঋষিদাস মেহের কবির যৌথভাবে অনুবাদ করেছেন, অনুপম থেকে প্রকাশিত এই বইটির মূল্য তিনশো টাকা।
জি
সরকার গঠন করতে, সেখানে শেখ হাসিনার আমলে একশো তেপ্পান্ন জন বিনা ভোটে নির্বাচিত হতো। এমন একটি অগণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে নির্বাচন হয়েছে, হাবিবুল আউয়াল নির্বাচন কমিশনার কিভাবে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন,
শামসুজ্জামান সোহাগের শিশুতোষ গল্পের বই চিড়িয়াখানায় সায়ান পাতা প্রকাশ রংপুর থেকে বেরিয়েছে,
জি
অতঃপর বাংলাদেশের পুলিশ কিভাবে আমজনতা হয়ে উঠতে পারেনি, তাদের ফেসিস্ট তারা কিভাবে ছাত্রলীগের পটুয়া বাহিনীতে পরিণত হয়েছে, একই সাথে বইতে অন্তর্ভুক্ত হয়েছে বাংলাদেশের আম জনতার একটি রাজনৈতিক দল হওয়ার পর দিয়েও, জনপ্রিয় একটি রাজনৈতিক দল হওয়ার পর দিয়েও কেন বিএনপির সেই সময়ের নেতারা খালেদা জিয়াকে মুক্ত করতে পারেনি, বিএনপির সে সময় রাজনৈতিক স্ট্যান্ডটা কতটুকু ভুল ছিল, কোন পর্যায়ে রাজনৈতিক স্ট্যান্ডটা হওয়া উচিত ছিল, সে বিষয়ে এখানে উল্লেখ রয়েছে।
মূল্য একশো পঁয়ত্রিশ টাকা। নুরুন নাহার সময়ের প্রথম দিন কবিতার বই পাতা প্রকাশ থেকে বেরিয়েছে একশো টাকা। নিখোঁজ কর্তী হাফিজা তাহমিদ কোরাইশির কবিতা বই পাতা প্রকাশ থেকে বেরিয়েছে দুশো টাকা। নির্বাণ প্রতিশ্রুতি সাইফুল ইসলাম রিপনের ছোট গল্পের বই জোনাকি প্রকাশনী থেকে বেরিয়েছে দুশো টাকা। ফেরি টেল ফাহমিদা সুলতানা তারিনের উপন্যাস জোনাকি প্রকাশনী থেকে বেরিয়েছে দুশো পঞ্চাশ টাকা। চাঁদের পেয়ালায় চুমুক জয়িতা শিল্পীর কবিতার বই জোনাকি থেকে বেরিয়েছে দুশো পঞ্চাশ টাকা।
পরিশেষে এখানে স্পষ্টভাবে দেখানো হয়েছে এই যে একটি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা তার বাপের মতো করে সে বাকশালকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, বাংলাদেশে এক নায়কতান্ত্রিক কাঠামো তৈরি করতে চেয়েছিল, বাংলাদেশে তার নিজের পারিবারিক একটি তন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
মন জোছনায় বসন্ত আতিক শাহিনের সংলাপ সাহিত্যের বই মাছরাঙা প্রকাশন থেকে বেরিয়েছে দুশো আশি টাকা। সমীকরণ তারিকুল ইসলাম রনির কবিতার বই আইডিয়া প্রকাশন থেকে বেরিয়েছে মূল্য দুশো টাকা।
এর মধ্যে দিয়ে বাংলাদেশের জনগণ যেই তাদের মধ্যে বাক স্বাধীনতা হারিয়ে এক ধরনের আগুন জ্বলে উঠেছিল, এই আগুনে যেই আওয়ামী লীগের পতন হবে, শেখ হাসিনা বিদায় নিবে, সেই বিদায়টা যে লজ্জাকর হবে, সে ধরনের পরিস্থিতি এই এই বইতে জুলাই প্রকাশিত এই বইতে স্পষ্ট ইঙ্গিত রয়েছে, স্পষ্ট লেখা হয়েছে।
পশ্চিমের গলি মারজানের লেখা উপন্যাস আইডিয়া প্রকাশন থেকে বেরিয়েছে তিনশো টাকা। ঋতু বদল ইসমত মির্জার শিশুতোষ ছড়ার বই পাতা প্রকাশনী থেকে বেরিয়েছে তিনশো টাকা।
সুন্দর কথা, সুন্দর কথা। আপনার এই উদ্যোগের জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আবার আপনার স্টলের নাম বলুন, আপনার নাম বলুন।
এই স্টলটি হলো পিস প্রেস এন্ড পাবলিকেশনস, এক হাজার বিয়াল্লিশ বাংলা একাডেমি প্রাঙ্গণ।
জি আচ্ছা আচ্ছা
এই স্টলে আমার লেখা সকল বই পাওয়া যাচ্ছে, অর্থাৎ ফিলিস্তিনি বুকে ইসরায়েল,
জেগে আছে
জি
নাফ নদীর উপরে, কাশ্মীর কার, জানার অধিকার, বাংলাদেশি বাঙালি, পার্বত্য চট্টগ্রাম, উগ্র হিন্দুত্ববাদ এবং খালেদা জিয়া চিকিৎসা গণতন্ত্র আগামীর বাংলাদেশ, সব কয়টি বই এখানে পাওয়া যাচ্ছে।
আবু সাইদরা গ্রন্থটির উন্মোচন হতে যাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের গ্রন্থ উন্মোচন মঞ্চে। ভিকন ইন্টারন্যাশনালের ম্যানেজিং পার্টনার মোহাম্মদ শরীফুল ইসলাম গ্রন্থটি উন্মোচন করতে যাচ্ছেন।
এবং মেলার বেশিরভাগ দিনই সন্ধ্যাবেলা আমি এই স্টলে আসি বসে।
নবসাহিত্য প্রকাশনী থেকে প্রকাশিত মোহাম্মদ রুহুল আমিন প্রবীণের
ভাই, আপনি সুন্দর উদ্যোগ নিয়েছেন, এজন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও
লেখা
আপনি আগামী
ধন্যবাদ।
জেগে আছে আবু সাইদরা।
দিন আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন।
ইনশাআল্লাহ,
আপনাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য
আমি আপনাকে কার্ড দিচ্ছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমন্ত্রণ।